পৃথিবীর মধ্যে এমনও রাষ্ট্র আছে যেখানে পুরো একটা এলাকার মধ্যে এক পিস কোরআন শরীফ নাই। এরকম বহু জায়গায় দিনের জামাত যাওয়ার পরে যেভাবে প্রচন্ড ক্ষুধা লাগলে মানুষ খাওয়ার জন্য হাহাকার করে, মানে সেখানে একটা সূরা শোনার জন্য, দিনের একটা কথা শোনার জন্য মানুষ হাহাকার করে। শুরুতে যে কথাটা বলতেছিলাম, আজকে আমাদের কাছে সময়ের মূল্য অনেক বেশি।
বলো এক মিনিট এক মিনিট করে ভিডিও করবো, এক মিনিট, বুঝছো? ত্রিশ সেকেন্ড, এক মিনিট এক মিনিট করে।
কিভাবে সময়ের মূল্য আমরা দুনিয়া কামাইয়ের জন্য বেশি ব্যয় করি, দিন কামাইয়ের জন্য আমরা সময়ের মূল্য বাইর করতে পারি না।
আগে একটু থামবা, আবার একটু পরে কোনো কথা মন শুনলে আবার শুরু করবা।
তাহলে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের সময়টাকে দিনের জন্য না লাগাইব, কিছু জিনিস তো এমন থাকে, যেমন আমরা তো বড়, আমরা অনেক সময় বলি ছোট বাচ্চাদেরকে বড় হও, বড় হইলে পরে বুঝবা, এখন বুঝবা না, এখন তোমার এক ঘন্টা বুঝাইলেও বুঝবা না। তো দেখা গেছে আসলে ওই রকম অনেক জিনিস আমরা বড় হওয়ার পরেই বুঝি।